নতুন ইটা বের হওয়ার কারণে আমি একটা মনে করেন ডিসকাউন্ট ছাড়ছি যে আমার ইটাটা জানুক, অনেক মানুষে জানে অনেক মানুষে জানে না, ঠিক আছে? এই কারণে আমি এখন পাঁচশো টাকা কমে বিক্রি করতেছি, কিন্তু আমাদের এটা পরবর্তীতে নিলে সব খোলার থেকে পাঁচশো টাকা হাজারে বেশি নিতে হবে ভাই। সরাসরি আমরা এটা পাঠাই, ঠিক আছে? আপনারা যদি পাঁচ হাজার ইটা নেন, একটা ইটা কম পান তাহলে এটা ফেরত দিয়ে দেবেন, কারণ আপনাদের কাছ থেকে তো আমি টাকা নিতেছি না আগে, ঠিক আছে? আপনি ওইখানে বুঝে পাইবেন, তারপরে টাকা দিবেন। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি ওইখানে আপনাদের এখানে মাল পাঠিয়ে দিব, ওইখানে আপনার ড্রাইভারের কাছে আপনি টাকা দিতে পারবেন, এই সুযোগ দিতে পারি আমি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাজি স্বপন ভাই। আপনারা পিপিএম এই কোয়ালিটি বাংলাদেশে কোথাও পাবেন না, আমাদেরটাই সেরা ইনশাল্লাহ। আপনি কাজে পরিচয় হইব, আপনারা যদি নেন এটা দেখবেন, তারপরে কাজে পরিচয় হইব, ঠিক আছে ভাই? আমাদের ইটাটা এখন অফারের জন্য ইনশাল্লাহ কমাই দিছি, কিন্তু পরবর্তীতে আমাদের ইটা ভাই পাঁচশো টাকা হাজারে বেশি নিতে হবে অন্য অন্য খোলার থেকে। আমাদের ইটা এই যে দেখেন ইনশাল্লাহ, দেখেন, দেখছেন কোয়ালিটি ভাই,
ওটা দেখেন।
ভাই সাউন্ড কোয়ালিটি শুনেন। আমাদের সাইজগুলো ভাই, আমি আগের ভিডিওতে তো বলছি, এখনো বলতেছি, আমাদের সাইজগুলো আপনার কাঁচা ইটা হয় আপনার সাড়ে দশ, ঠিক আছে? কিন্তু আমরা আমার যে পোড়াই মিস্ত্রি, আমরা কয়লা দিয়া পুরি, ঠিক আছে? কয়লা দিয়ে পুরি ভাই। আর আমাদের এইখানে এই কয়লা দিয়া কয়লা ম্যানরে বলছি যে ভাই আমাদের মানে ইটটা ভালো করে পড়বা, যে হিট দিবা, ঠিক আছে? হিট দেওয়ার কারণে আমাদের মনে করেন সাড়ে নয় বা নয়ের প্লাস হয়, সাড়ে নয়ের কিছুটা কম হয়। আর আপনার পিকেট আর নাম্বারটা, আর দুই নাম্বারটা যেটা একটু পোড়া কম হয়, ওইটা আপনার প্রায় দশের কাছাকাছি হয়ে যায়, ঠিক আছে? সাড়ে আমাদের ইটা এই পিপিএম ইনশাল্লাহ এই অর্থ লেখাটা আরো অনেক বাটা আছে। আমাদের ইটাটা ইনশাল্লাহ পাঁচশো টাকা হাজারে বেশি বিক্রি করা হয়, কিন্তু আমাদের নতুন ইটা বের হওয়ার কারণে আমি একটা মনে করেন ডিসকাউন্ট ছাড়ছি যে আমার ইটাটা জানুক, অনেক মানুষে জানে অনেক মানুষে জানে না, ঠিক আছে? এই কারণে আমি এখন পাঁচশো টাকা কমে বিক্রি করতেছি, কিন্তু আমাদের এটা পরবর্তীতে নিলে সব খোলার থেকে পাঁচশো টাকা হাজারে বেশি নিতে হবে ভাই। ভাই আমাদের ইটাটার রেটটা আমি জানাইতাছি, এখন মনে করেন ইটের দাম এগারো হাজার পাঁচশো টাকা আছে, কিন্তু আমাদের ইটাটা মনে করেন আপনার এই দুই তিন চার দিন ধরে বের হইতাছে, ঠিক আছে? তা আমি এখন পাঁচশো টাকা ডিসকাউন্টে ছাড়ছি, এগারো টাকা কইরা। কিন্তু আপনারা যদি আসেন বা এখানে নেন, আপনাদের জন্য আমি আরো একশো টাকা কম রাখবো, ঠিক আছে? তার পরবর্তীতে ভাই আমি আর কম রাখবো না ইনশাল্লাহ। অন্য অন্য খোলা থেকে পরবর্তীতে আমার এটা পাঁচশো টাকা বেশি দিয়ে নিতে হবে, কিন্তু আপনি নিলে কাজে পরিচয় হইব ভাই, ঠিক আছে? যদি নেন তারপরে কাজে পরিচয় হইব বা মাপ দেখবেন, সব দিক দিয়ে দেখবেন ইনশাল্লাহ, ফিনিশিং সব দিক দিয়ে দেখবেন, তারপরে আপনি মনে চাইবো যে পাঁচশো টাকা একশো টাকা বেশি, ওগুলা ব্যাপার না, ঠিক আছে ভাই? ইনশাল্লাহ আপনি প্রতারণা হবেন না। হ্যাঁ, আর ভাই আপনার আপনাদের কাছে আমাদের নিজ দায়িত্বে নিজ নিজ এই ইটের বাটার গাড়ি দিয়ে আমরা সরবরাহ করি মাল, ঠিক আছে? আপনারা এইটাও চাইলে পারেন যে আপনার আপনাদের কাছে ইটাটা পৌঁছাইয়া তারপরে গাড়ি যে গাড়ি যাইবো, গাড়ির ড্রাইভারের কাছে বা আমার লোক যাইবো, ওই লোকের কাছে আপনি টাকাটা দিতে পারবেন। এটার দিক দিয়ে আমি আপনাদের আরো সুযোগ দিলাম ভাই। আর ভাই যারা আপনারা ভাটায় আসবেন, ভাটায় আইসা আপনারা বলবেন যে মোহাম্মদ হাজী স্বপনকে, ঠিক আছে, এই ভাটার মালিক আমি ইনশাল্লাহ। আর যদি ভাই আপনারা না আসতে পারেন তাহলে আমি একটা নাম্বার দিতেছি আপনাদের, নাম্বারটা zero one nine five double six eight three seven four. আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি ওইখানে আপনাদের এখানে মাল পাঠিয়ে দিব, ওইখানে আপনার ড্রাইভারের কাছে আপনি টাকা দিতে পারবেন, এই সুযোগ দিতে পারি আমি ইনশাল্লাহ। আর ভাই আপনি ফোন দিয়া আপনি যদি এটা নেন, অনেকে প্রতারণা করে, কিন্তু আমাদের এই খোলা বাটার থেকে সরাসরি আমরা এটা পাঠাই, ঠিক আছে? আপনারা যদি পাঁচ হাজার ইটা নেন, একটা ইটা কম পান, তাহলে এটা ফেরত দিয়ে দেবেন, কারণ আপনাদের কাছ থেকে তো আমি টাকা নিতেছি না আগে, ঠিক আছে? আপনি ওইখানে বুঝে পাইবেন, তারপরে টাকা দিবেন, কিন্তু আমাদের এই বাটা থেকে আপনারা কোনো প্রতারণা হবেন না ইনশাল্লাহ, এটা আমি বলতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি যাতে মনে করেন এই ব্যবসাটা ইনশাল্লাহ চালাতে পারি। সবাই আপনি আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।